দর্শক, রংপুর ২ আসন থেকে আমি সাংবাদিক আরজুমান বেগম জামায়াতে ইসলামী মনোনীত পদপ্রার্থী এটিএম আজহারুল ইসলামের নির্বাচনীয় প্রচার প্রচারণা সংবাদ তুলে ধরছি।
لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। গোপালপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ, সর্বত এলাকাবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমি আপনাদের সামনে হাজির হব এটা কোনো সময় চিন্তাও করিনি, কল্পনাও করিনি। কারণ আমাকে তিনটি ফাঁসির দণ্ডের আসামি ছিলাম, যে কোনো মুহূর্তে আমার ফাঁসি কার্যকর করা হতো। কিন্তু 2024 সালের 5ই আগস্ট যে বাংলাদেশে একটা বিপ্লব হয়ে গেল, কেউ বলেন দ্বিতীয় স্বাধীনতা, তার মধ্য দিয়ে আমার মুক্তির পথ সুগম হয় এবং আমি দরখাস্ত করে কারো দয়ায় মুক্তি পাইনি। আমি আমার আইনজীবীর মাধ্যমে সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতির কাছে আবেদন করেছিলাম যে আমার মামলাটা আবার নতুন করে শোনা হোক। তা রাজি হয়েছিলেন এবং 8 মাস শুনানির পর আমাকে সম্পূর্ণভাবে খালাস দেয়। যে সমস্ত অভিযোগে আমাকে অভিযুক্ত করা হয়েছিল সেই সব অভিযোগ থেকে আমাকে সম্পূর্ণ মুক্তি দেয়, আলহামদুলিল্লাহ। এবং সেই হিসাবে 2025 সালের 28শে মে আমি মুক্তি পাই, যার ফলে আজকে আমি আপনাদের সামনে আসতে পেরেছি। আমি বলেছি যে আমি ফাঁসির মঞ্চ থেকে আজকে জনতার মঞ্চে আসার সুযোগ পেয়েছি। যারা আমার ফাঁসির হুকুম দিয়েছিল তারা আজকে দেশে নাই, তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। যারা আমার বিচার করেছিল বিচারপতি, তারা আজকে বিচারক নয়, কোথায় আছে কেউ জানে না, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। আল্লাহ কথা আছে রাখে। একদমই মেরেছি তার অভিযোগে অভিযুক্ত করা হয় এবং আমাকে ফাঁসি দেওয়া হয়। ট্রাইব্যুনালে ফাঁসি দিয়েছে, সেই ফাঁসি সুপ্রিম কোর্টে বহাল রাখা হয়েছিল। সুপ্রিম কোর্টে বহাল রাখা মানেই হচ্ছে যে কোনো মুহূর্তে রাতে আমার ফাঁসি দেওয়া হবে। আমি সেই হিসাবে প্রস্তুতি নিয়েছিলাম। আমি আমার পরিবারের সবার কাছে বিদায় নিয়েছিলাম যে তোমাদের সঙ্গে আর হয়তো দেখা হবে না, যে কোনো রাত্রে আমাকে ফাঁসি দিতে পারে। আমি 14 বছরের কারাগারে থেকে যা কিছুই তিলে তিলে সংগ্রহ করেছিলাম থাকার জন্য, সমস্ত মালামাল আমি আশেপাশ সবাইকে বিলিয়ে দিয়েছিলাম। কিন্তু আশ্চর্য, আল্লাহ আমার সে ফাঁসি কবুল করলো না। আমি কবুল করলাম করলাম বলবো কেন? এই জন্য আমার বিশ্বাসটা ছিল যে ওই সময় যারা ফাঁসির আয়োজন করেছিল তারা ইসলামের পক্ষের শক্তি না, তারা কোরআন সুন্নাহর বিরোধী শক্তি। তাদের হাতে যদি ফাঁসি হয়, আল্লাহ নিশ্চয়ই তাকে আমার শহীদ হিসাবে কবুল করতেন। আর শহীদ হলে আল্লাহ রসুল বলেছেন সে বিনা হিসাবে জান্নাত যাবে। আমি সেই আশায় ছিলাম। আমাদের 10 জন ভাইকে জেলখানায় মারা হয়েছে, 5 জন আমাদের সরাসরি ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, আর 6 জনকে আমাদের জেলখানাতেই বিনা চিকিৎসায় তাদেরকে হত্যা করা হয়েছে। তাই বলছিলাম আমার অপরাধটা কি ছিল? যদি আমি